নমস্কার বন্ধুরা, আমি অপরাজিতা আর চলে এসেছি Aparajita Classical চ্যানেলে নতুন একটি গানের স্বরলিপি নিয়ে। তো গানটি তোমরা আগেই দেখেছো থাম্বনেলে, আমার আপনার চেয়ে আপন যেজন, গানটির স্বরলিপি আমি আজকে দেব। গানটা খুবই কঠিন একটি গান, তো খুব ডিটেলে স্বরলিপি দেবো আমি। তোমরা না টেনে পুরো ভিডিওটা না স্কিপ করে দেখবে, যাতে বিভিন্ন কাজগুলো যেগুলো আমি দেখাবো সেইগুলো যাতে তোমরা বুঝতে পারো।
আজকে আমি স্থায়ীটা দেখাবো, খুব ডিটেলে দেখাবো। আশা করছি সকলে ভালো করে গানটা তুলতে পারবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে, আর সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটা, আমাদের পাশে থেকো। দেখো গানটা আমি দেখাচ্ছি এফ স্কেলে, কৌশিকী চক্রবর্তীর গাওয়া যে স্কেলটা আছে সেই স্কেলটাই আমি দেখাচ্ছি, যাতে তোমরা শুনে শুনে গা মানে কৌশিকী চক্রবর্তীর সাথে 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 তুলতে পারো বা গাইতে পারো বাজিয়ে। তাই জন্য আমি অরিজিনাল স্কেলটাতেই দেখাচ্ছি। আশা করছি তোমাদের এটাতে বেশি সুবিধা হবে। আর যারা তুলতে পারবে না চড়ায় গলা, তারা সেম স্বরলিপি মেনটেন করে তোমাদের নিজেদের স্কেলে বা যে কোনো স্কেলে গাইতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। ঠিক আছে, আমি অরিজিনাল স্কেলে কৌশিকী চক্রবর্তীর স্কেলে বাজিয়ে দেখাচ্ছি তোমাদের। আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনার। যেহেতু খুব নজরুল গীতি আর খুব কাজ আছে গানটার মধ্যে, তাই আমি স্বরলিপি লিখছি না। তোমরা খুব ভালো করে শোনো, শুনে শুনে তোলো, দেখো খুব ভালো করে তুলতে পারবে। স্বরলিপি আমি মুখে মুখে বলে দিচ্ছি, দেখো। আচ্ছা, এফ স্কেলের সরগমটা প্রথমে দেখে নিই। সা রে গা মা পা ধা নি সা, এত অবধি যাচ্ছে না। সা নিচের দিকে আসছে, সা নি ধা পা মা গা, এত অবধি আসছে না, যাই হোক। আর গানটা যাচ্ছে দাদরা তালে, কীভাবে দেখো, তিন তিন ছন্দ আর কি। আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনার। ঠিক আছে, এবার দেখো স্বরলিপি স্থায়ীর। আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনার। কি যাচ্ছে আমার রে কোমল গা আপনার সারে পাপা চেয়ে মা কোমল গা আপন কোমল গা মারে যে জন কোমল গা রে সা খুঁজি তারে নি সা নি রে সা কোমল নি, খুঁজি, খুঁজি হচ্ছে নিশানি, তারে রে সা কোমল নি, আমি মা পা আপনায় শুদ্ধ নিসা, আমি শুনি ধাসা, আমি শুনি গা যেন গা তার মা তার মা গা পা মা গা রে তার চরণের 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 রে গা রে গা মা গা ধ্বনি সা নি সা, শুনি যেন তার, আবার চেঞ্জ, শুনি গা যেন গা পা তার গা পা মা গা রে চরণের ধ্বনি, চরণের সেম, রে গা রে গা মা গা রে সা নি সা, আমারও রে কোমল গা রে সা পিয়াসে পিয়াসে রে গা রে পা মা বাসনায় বাসনায় পা কোমল নি পা মা কোমল গা আমার, আবার আসছে কোমল মা রে সা, আপনার চেয়ে আপন যে জন খুঁজে তারে আমি আপনা, এটা দিয়ে শেষ হবে না, এটা দিয়ে শেষ হবে, ঠিক আছে? এই হচ্ছে স্থায়ী। তো চলো অন্তরাটা এবার দেখি। আমারই মনের তৃষিত আকাশে কাঁদে সে চকর অকুল পিয়াসে, কি যাচ্ছে? আমারই পামা মনেরও মনেরও কি যাচ্ছে? নি পা গা মা নি পা কোমল গা মা, এটা নি পা কোমল গা মা, কিন্তু একটা ঘুরে আসছে মনেরও, মানে মা থেকেই যাচ্ছে, আমি নি থেকেই বলছি। আমারে মনেরও, মাটা ছুঁয়ে যাচ্ছে, কিন্তু স্বরলিপিটা মেন হচ্ছে মনেরও, ঠিক আছে? তৃষিত মাপা আকাশে মাপা কাঁদে কাঁদে মা পা কোমলনি সে কোমলনি চাতক ধা কোমলনি অকল ধানি ধা পামা আসে পা ধা পা। নেক্সট লাইন, কভু সে চাকো কভু সে কভু সে গারে, শুদ্ধ গারে, চকর গামা সুধা গামা গরে সা সুধা, ছোট্ট কাজ আছে, সুধা গামা গরে সা চোর আসে গাম রে কোমল গা রে মা কোমল গা রে চোর গরে গা রে মা গা আসে গা মা গা রে। নিশীথে ধা কোমল নি ধা পা স্বপনে ধা সা সা জোছনায় জোছনায় রে পা কোমল গা মা কোমল গা আর কি ছুঁয়ে আসছে মাটা। জোছো জোছোটা দেখো রে পার সিম্পল নেই, জোছনায় এটা নেই, জোছনায় এটা আছে, ঠিক আছে। রে পা মা কোমল গা আমার মা রে সা আপনার চেয়ে আপন জন খুঁজি তারে আমি আপনার, ঠিক আছে। এবার আসছে দেখো সঞ্চারী, কি যাচ্ছে সঞ্চারী? আমারে মনের পিয়ালো তোমারে হেরে তারে স্নেহ ঘন শ্যাম। কি যাচ্ছে দেখো, খুব টাফ গানটা, প্রচন্ড ছোট ছোট কাজ আছে দেখো। আমারে কোমল গারে মনেরো মনেরো রে মা কোমল গারে সা মনেরো, মাটা ছোট করে রে মা কোমল গারে সা পিয়ালো নিসা নিধা, শুদ্ধ নি কিন্তু, নিসা নিধা তমালে সা নিসা হেরে হেরে সা রে গা রে ছোট হেরে তারে তারে গা রে গা মা হে হেরে তারে তারে, ঠিক আছে। স্নেহ মা গা রে ঘন শ্যাম ঘন শ্যাম রে গা পা মা গা ঘন শ্যাম, ঠিক আছে। অশনি আলোকে অশনি পামা আলোকে কোমল নি পা কোমল মা কোমল গা হেরে রে থিরে হে রে কোমল গা তারে থিরে কোমল গা রে কোমল গা থির রে সা। বিজুলি বিজুলি উজল বিজুলি নিসা কোমল গা রে উজল কোমল নিধা মা পা। অভিরাম নি নিসা ধা সা মা রে পা মা কোমল গা অভিরাম বিজুলি উজল। এবার দেখো চেঞ্জ হচ্ছে, কোমল গা রে কোমল গা রে সা নি অভিরাম কোমল গা কোমল রে সা, এই একটা জায়গায় কোমল রে চেঞ্জ করেছে একটু। এবার দেখো আভোগ আসছে, অন্তরের মতো সুর পুরো দেখিয়ে দিচ্ছি তাও। আমার রচিত কাননে বসিয়া পামা আমারে পামা রচিত কোমল নি পা কোমল গামা কাননে মা পা বসিয়া মা পা পরাণ পিয়ারে মা পা কোমল নি ধা কোমল নি মালিকা ধা কোমল নি ধা পা মা রচিয়া রচিয়া পা কোমল ধা পা মা গা। শ্রীমালা সহ শ্রীমালা সহসা গারে শ্রীমালা গারে সহসা মা গা মা শুদ্ধ গা দেখিনু গা মা গা রে সা জাগিয়া জাগিয়া রে কোমল গা রে মা কোমল গা রে। এবার দেখো আবার এই লাইনটাই অন্য স্বরলিপিতে। শ্যামালা শ্যামালা সে গামালা গারে সাধা স সহসা ধা সা মা দেখিনু গামা রে সা জাগিয়া রে কোমল গা পা মা কোমল গা সা রে। আপনারি গলে আপনারি ধা কোমল নি ধা পা ধা সা গলে সা দোলে হায় দোলে রে পা মা পা কোমল নি পা মা কোমল গা আমার মা রে সা আপনার চেয়ে রে পা কোমল গা রে মা গা যে জন রে সা খুঁজে তারে আমি আপনার। ঠিক আছে, এই স্বরলিপিটা স্থায়ী স্বরলিপি আমি দেখিয়েছি পার্ট ওয়ানে, তোমরা দেখে নাও, ছোটো ছোটো অনেক কাজ দেখিয়েছি। যাই হোক, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা, আমাদের পাশে থেকো। আর কমেন্ট বক্সে জানিও কেমন লাগছে তোমাদের এইটা, এই সিরিজটাই কেমন লেগেছে। তো এভাবেই প্রত্যেকটা ভিডিও আনবো, ছোটো ছোটো কাজগুলো দেখিয়ে, দুবার দুরকম যদি থাকে কোনো গানে, তিন অন্যরকম থাকবে, সেই জিনিসগুলো ছোটো ছোটো করে দেখিয়ে আমি যদি ভিডিও আনতে চাই, তোমরা আমাদের কমেন্ট বক্সে জানাও। আর তোমরা লটারিতে যে গানটা যেত সেই গানটাও আসবে, তার জন্য স্টে টিউনড। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো, যাতে আমাদের চ্যানেলের নোটিফিকেশান তোমরা সবসময় পাও। চলো টাটা, ভালো থেকো।